Hello friends, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর শুরু করলাম একটা নতুন ব্লগ একদম রান্নাঘর থেকে। আর সকাল সকাল উঠে ব্রাশ ট্রাশ করে আগে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে এখন চা নিয়ে পড়েছি। তো সবাইকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, যারা নতুন দেখছো তারা যদি ভালো লাগে ভিডিও, বলবো না জোর করে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের সাপোর্টে আরও এগিয়ে যেতে চাই। তো চলো দিনটা শুরু করা যাক।
সকালবেলা রান্না বান্না আমি কিছুটা করলাম, মা কিছুটা করলো, পড়িয়ে নিলাম। নিয়ে এখন সেই একটু খাবো, দুধ খাবো। দুধ না খেলে হবে না ভালো ছেলে। আমি তো ছেলে না, আমি মেয়ে। আজকে মাথা ঠান্ডা আছে সেই জন্য আগে দুধ দিইনি, আগে পাউডারটা দিচ্ছি। কি না এদিক থেকে আমার ছেলে হাত পাচ্ছে, বলো গুঁড়ো গুঁড়ো খাবে। অল্প করে দুধ দিয়ে তারপরে আগে গুলিয়ে নিয়ে তারপরে বেশি করে দুধ দিয়ে খাবো। পড়াতে পড়াতে বকতে বকতে খিদে লেগে গেছে।
দেখো, প্রতিটা মেয়েকেই কিন্তু কিছু না কিছু উপার্জন করতে হয়, মানে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজের খরচাটুকু করার জন্য হলেও কিছু না কিছু করতে হয়।
কত কেজি হলো? আমি কেটে নেবো, দেখবো লাল না হলে নেবো না,
আজ ইউটিউব বলে না, আমি যখন কলেজে পড়ি তখন থেকেই কিছু না কিছু উপার্জন করি, তার মানে টিউশন আমি তখন থেকেই করি।
লাল না হলে নেবো না।
তো এক সময় আমি টিউশন প্রচুর পরিমাণে করতাম, আর এখন তো ছেলের জন্য হয়তো সেই টিউশনটা কমিয়ে দিয়েছি।
এই সর, মনে হচ্ছে না যে লাল হবে।
আর তার জন্য সাইডে আমাকে কিছু করতে হয়, সেটা হলো ইউটিউব।
সাদা সাদা
ইউটিউব থেকে হয়তো প্রতি মাসে আমি টাকা পাই না, কিন্তু চেষ্টা তো করে যাই, যেটুকু পাই সেটুকু আমার অনেক কাজে লাগে।
না হলে কি হয়? হবে
নিজের হাতে থাকলে নিজের ইচ্ছা মতো কিছু না কিছু কেনা যায়, আবার কী করা যায়, মানে সংসারেও সময় অসময় হেল্প হয়।
রুটি নেই তোর জন্য আমি দে তো
চলো আর এসব বিষয়ে কিছু বলবো না, এটা আমার মত, তোমাদের মত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
নেই রে। মানে বিস্কুট দিতে পারিস? দে তো, দাও। আয় বিস্কুট খাও, জানে এখানে নড়বে না, কিছু না কিছু দে। এনে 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 না, ওকে এখন চারিদিকে নোংরা ঘেটে এসছে, ওকে এখন ভালো কর। তরমুজ টরমুজ কিনলাম, দুধটা খেলাম, তারপরে মশারি তোলাটা বাকি ছিল, সেইটা করে নিচ্ছি। রান্না কমপ্লিট। আজকে রান্না বান্না ফার্স্ট সকালে করে নিয়েছি, মানে আমি কেটে কুটে গুছিয়ে বড়ি টড়ি ভেজে সব কিছু গুছিয়ে দিয়েছি, মা রান্না করে দিয়েছে, মা পুজোটা করে এসে রান্না করে দিয়েছে। এখন আমার কাজ হলো ঘরদোর পরিষ্কার করা আর কাচাকুচি করা।
কাচাকুচি করা, ঘরদোর পরিষ্কার করা, এই হলো কাজ। পেয়েছ?
হ্যাঁ, এই তো।
কই সোনা আম কুড়োতে গিয়েছিল, কই দেখি ঝুড়ি কই, দাঁড়া বাবা
ঝুড়ি আইছে।
অনেক আম কুড়িয়ে এনেছে সোনা, আম কুড়োতে গিয়েছিল। দেখো সরে এসো, একটু সরে এসো। ও বাবা, এই দেখো বড় বড় আম, দেখেছো? এই দেখো বড় বড় আম। কেন বলো তো আম কুড়োতে গিয়েছিল? আমের টক খাবে তাই, খুব ভালোবাসে আমের টক খেতে। আমি ঝাঁট দিয়ে নিই, তবে আজকে আমের টক করবো না, এগুলো ফ্রিজে রেখে দেবো। বড্ড সর্দি হয়েছে বেচারার, আজকে আর আমের টক করবো না। ঘাম হচ্ছে সোনা, ফ্যানের তলায় বসো, যাও যাও। এই ঘাম বসলেই আরও সর্দি হবে। আমি ঘরটা ঝাঁট দিয়ে নিই, তারপরে কাজ আছে সেইগুলো করবো, করে তো করবো। একটা বাঁধাকপি ফ্রিজে পড়ে কিছুদিন ধরে নষ্ট হচ্ছিল, মানে নষ্ট মানে কি শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল। তো সেই বাঁধাকপিটা এখন কুচিয়ে রোদ্দুরে দেবো। এখন আর বাঁধাকপি খেতে ইচ্ছা করে? রোদ্দুরে দেবো, শুকিয়ে রেখে দেবো, বর্ষার সময় খাওয়া যাবে। এবং সেটা হেভি টেস্ট লাগে, সেইভাবে রান্না করতে পারলে না হেভি টেস্ট লাগে। সেটাকেই কুচাচ্ছি। কীরকম একটা সবুজ বাঁধাকপি সাদা হয়ে গেছে, এক সপ্তাহ ধরে রয়েছে, মনেই হচ্ছে না, মনে হলেও ইচ্ছা আর করছে না যে বাঁধাকপি খাই। বলেছিল এমনি বাঁধাকপি এনে দেবে যে শুকিয়ে রাখার জন্য, কিন্তু সে আর আনিনি। তো কী করব, যেটা রয়েছে সেটাই নষ্ট কর। এই দুর্মূল্যের বাজার বলো তো, এখন কি আর কোনো জিনিস ফেলতে ইচ্ছা করে? রেখে দিই, শুকিয়ে রেখে দিলে খাওয়া তো যাবে, ফেলা তো আর হবে না।
বাঁধাকপি টাঁধাকপি কেটে রোদ্দুরে দিয়ে এসছি। এবার সেই চিরন্তন সত্য যাকে বলে সেই কাজ আমার এখন রয়েছে। ওই দেখো বাসন রয়েছে, আর এই দেখো জামা কাপড়ের ঝাঁপ দেখতে পাচ্ছ? এইগুলো এখন কাচুম কাচা, তারপরে স্নান করব। আর ওই দেখো রান্নাবান্না কমপ্লিট, রান্নাবান্না সব সাজানো গোছানো। এখন আমার এই মানে কাপড়ের ঝাঁপ, এই ঝাঁপটা জানো কতটাই, দেখো শুধু কতটা। এগুলো সব কাচবো, বাসন প্রথমে বাসন মাজবো, মেজে কলতলা ফাঁকা করবো। আজকে আর ছাদে যাবো না কাচতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রচণ্ড রোদ্দুর, এই রোদ্দুরে আর পারা যাবে না, তাই জন্য এখানেই কাচাকুচি করে নেবো। চলো কেচে কুচে নিই, আর মানে সত্যি গরমে আর পারছি না, অতএব এগুলো আর দেখাতে পারছি না। কেচে কুচে কমপ্লিট করে নিয়ে একেবারে আসবো স্নান করে। স্নানটা হলো, স্নান করে যেন মনে হচ্ছে শান্তি পাচ্ছি। দাঁড়াও, আর জামা কাপড় কেচেছি দেখেছ কি পরিমাণে, রেগুলার রেগুলার, কোনোদিন বাদ নেই জামা কাপড় কাচতে, কোনোদিন বাদ নেই। উফ, আর জায়গা নেই, মেলার আছে সাইডে ক্লিপ দিতে হবে, ওই জন্য দিচ্ছি না। এই দেখো একদম ওই মাথা অবধি, আবার এই ছাদেও আছে, ওই ছাদেও আছে, আর ওই বাঁধাকপি দিয়েছি। চলো আর রোদ্দুরে দাঁড়াতে পারবো না, যাই। নিচে এলাম স্নান করে, আর মনে হচ্ছে শরীর চলছে না, তো কিছু বলার নেই আর, মনে হচ্ছে এখন রেস্ট নিই, আর পারছি না আর কি, এত কষ্ট হচ্ছে। আর এই কেচে কেচে কুচে আঙুলে ব্যথা হয়েছে, ফ্যানটা চালিয়েছি, পারবো না তাই, মানে আর সম্ভব হচ্ছে না তাই, বুঝলে। চলো আপাতত আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কিছু বলার নেই। আমাকে যেভাবে সাপোর্ট করছো সেইভাবেই সাপোর্ট করো, এটুকুই চাই তোমাদের কাছে, আর কিছু চাই না। এক্ষুনি খাবো না, 1:45 বাজে, এখন খাবো না। মার স্কুল ছুটি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, মানে পরীক্ষা চলছে, মার স্কুলেও পরীক্ষা চলছে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, ওই জন্য আর কি মা তাড়াতাড়ি বাড়ি আসছে, মানে তিনটের মধ্যে বাড়ি চলে আসছে। তো মা আসলে একেবারে খাবো। সকালবেলা সোনা দুটো ভাত খেয়েছিল, ওই জন্য আর কোনো অসুবিধা নেই, একটু দেরিতেই খাবো। চলো টাটা।